একদিকে যেখানে রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, ঠিক তার পাশাপাশি নাগরিক সমাজ যখন পথে বেরিয়েছেন, ঠিক সেই মুহূর্তে ফের একবার হামলা। কোচবিহারের পর এবার নৈহাটিতে প্রতিবাদ মিছিলে হামলা চালানো হয়। রাত দখলের মিছিলেই হামলার অভিযোগ ওঠে, পুলিশের সামনেই মারধরের অভিযোগ, মহিলাদের শ্লীলতাহানি করা হয়েছে এমনটা অভিযোগের সামনে আসছে। কাঠগড়ায় সেই শাসক দল, ছেঁড়া হয়েছে প্রতিবাদীদের জামা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পোশাক ধরে রীতিমতন টানা হয়েছে এবং জামা পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে। যে ছবি আপনাদের সামনে এই মুহূর্তে, ছেঁড়া হলো প্রতিবাদীদের জামা। রাত দখলের কর্মসূচি এবং সেই রাত দখলের কর্মসূচিকে যাতে ভেস্তে দেওয়া হয় সেই কারণে মরিয়া চেষ্টা। এর আগে আমরা দেখেছি কোচবিহারে মাথাভাঙা এবং তারপর নৈহাটিতে গতকাল উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। প্রতিবাদীরা তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলেন, কিন্তু সেই প্রতিবাদেই মূলত হস্তক্ষেপ করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনটাই অভিযোগ। এবং তখনই কার্যত উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন, উত্তপ্ত বাগবিতণ্ডা এবং তার পরবর্তীতে যে অভিযোগের সামনে আসে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত থাকলেও পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে এক্ষেত্রে, কারণ পুলিশের সামনেই এইরকম ভাবে হামলা চালানো হয়েছে, বাধা দেওয়া হয়েছে প্রতিবাদে। মিছিলে হামলার অভিযোগ এবং ঠিক তার পাশাপাশি ছবি আপনাদেরকে দেখাচ্ছি মিছিল থেকে কার্যত তুলকালাম পরিস্থিতি। প্রতিবাদীদের পোশাক ছিঁড়ে দেওয়া হয়, আন্দোলনকারীদের অভিযোগ শোনাই।
আমরা ওদেরকে কোনো রকম কোনো রাজনৈতিক স্লোগান দিইনি। কাউন্সিলরের বউ, পৌরপ্রধান আমাদের 85-এর উপর মারধর করেছে, আমার চুলের মুঠি ধরেছে, আমাকে এখানে ঘুষি মেরেছে। ওরা আবার এখানে আসবে। ওরা 4 তারিখে পাহারা উপরের কর্মসূচিটা করতে দেয়নি, সেখানে নানাভাবে আমাদের লস করেছে। আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম। আজকে ওরা রামকৃষ্ণ করে আমাদের সব স্টুডেন্টগুলোকে বাজেভাবে একদম জঘন্যভাবে মারধর করেছে। ওখানে পৌরপ্রধান উপস্থিত ছিল, ওখানে পৌরপ্রধানের ছেলে উপস্থিত ছিল, তাদের উপস্থিতিতে তা এবং কাউন্সিলর, মহিলা কাউন্সিলর কাজল দে, সে ওখানে উপস্থিত ছিল। আমরা হাত জোড় করেছি যে কাকিমা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে ছেড়ে দাও, ওরা শোনেনি।
রাজনৈতিক দলের সাথে যুক্ত না। যখন আমাদের পিছনে স্যারেরা গার্ড দিচ্ছিল, স্যারেদের টেনে টেনে মারছিল, তখন একটা ছাত্র হিসেবে কি করে নিজেকে আটকে রাখতে পারি? আমাদের প্রকাশ বাবুকে, আমাদের বিপ্লব বাবুকে সব ধরে ধরে মারছিল, আমাদের স্যারেদের মারছিল, মহিলাদের টেনে টেনে মারছিল। তখন আমি ধরে বললাম, আমি তো প্রাক্তনী, আমাকে কেন মারছো, আমি কেন মারছো? বলে তুই ওদের সাথে আছিস, তোকেও মারবো। যখন এইটা বললাম তখন আমাকে টেনে হিঁচড়ে মারলো।
অভয়ের জন্য ন্যায় বিচারের দাবিতে শহরের রাজপথে মানুষের ঢল, দিকে দিকে প্রতিবাদ মিছিল। চিকিৎসকরা ছাড়াও আন্দোলনে সামিল কুমোরটুলির মৃৎশিল্পী থেকে শুরু করে রিকশা চালক প্রত্যেকেই।
পেরিয়ে গিয়েছে গোটা একটা মাস, এখনো বিচারের আশায় দিন গুনছে আরজিকরের অভয়া। আর অভয়ার জন্য পথে নেমে বিচারের দাবিতে গর্জে উঠছে বাঙালি। রবিবারও দিনভর দিকে দিকে প্রতিবাদ মিছিলের সাক্ষী থাকল শহর কলকাতা। কুমোরটুলিতে প্রতিবাদ মৃৎশিল্পীদের।
2024 সালটা অন্য ছবি দেখছে, তার কারণ এই সময় ব্যস্ত থাকার কথা মৃৎশিল্পীদের, কিন্তু তারাও আজকে রাস্তায় নেমেছেন এবং আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজকে তারা রাস্তায় নেমেছে।
কুমোরটুলির আর্ট গ্যালারি থেকে শ্যামবাজার পর্যন্ত এই মিছিল হয়। বিচারের দাবিতে গণস্বাক্ষরেরও আয়োজন করেন প্রতিবাদীরা।
চারিদিকে সমাজের সবাই নেমে পড়েছে, সেই জন্য আমরা যারা দুর্গা ঠাকুর তৈরি করি তারা আর বসে থাকতে পারলাম না, তারাও কিন্তু বিচার চায়। কিন্তু আমাদের এত কাজকর্ম থাকা সত্ত্বেও আমরা নেমেছি, আমাদের দুর্গার বিচার চাই।
মৃৎশিল্পীদের সঙ্গে পা মেলান বহু সাধারণ মানুষও। অভয়ার জন্য লাগাতার আন্দোলন চিকিৎসকেরাও। শনিবার রাজভবন অভিযানের পর রবিবার ফের পথে নামল চিকিৎসক সমাজ।
Doctors demand justice, joint forum of ডক্টরের তরফ থেকে এনআরএস মেডিকেল কলেজ থেকে মিছিল। এই মিছিলের একটাই দাবি, অবিলম্বে বিচার চাই এবং বিচার দীর্ঘায়িত করা যাবে না।
কালো বেলুন উড়িয়ে প্রতিবাদ ব্যক্ত করেন আন্দোলনকারীরা। এনআরএস থেকে এসএন ব্যানার্জি রোড হয়ে ধর্মতলা পর্যন্ত যায় এই মিছিলটি।
এই যে আন্দোলন, এই আন্দোলন একটা মর্মান্তিক হত্যা, তার সঙ্গে যারা যারা জড়িত ইতিমধ্যে অনেকটাই হচ্ছে যোগসূত্র হচ্ছে জনগণের সামনে চলে এসছে। এই আন্দোলন আরো জোরদার হবে, আরো সংগঠিত হবে, আরো প্রতিবাদী হবে।
গড়িয়াহাট থেকে রাসবিহারী পর্যন্ত মিছিলের আয়োজন করা হয় দক্ষিণ কলকাতার বিভিন্ন স্কুলের প্রাক্তনীদের পক্ষ থেকে। গড়িয়াহাট মোড়ে মানববন্ধনও করেন তাঁরা। 32টি স্কুলের প্রায় 4000 প্রাক্তনী এদিনের মিছিলে পা মেলান।
বলবো, যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি আমরা রাস্তার দখল ছাড়ছি না। আজকে প্রাক্তনীরা করছে, আজকে সারা দিন বিভিন্ন জায়গায় সারা কলকাতাতে রাস্তাকে দখল করার জন্য, রাস্তারা প্রতিবাদ জানানোর জন্য মানুষরা পথে নামবে এবং যতদিন না সুবিচার চলবে রাস্তা এরম দখলই থাকবে।
রাসবিহারী পৌঁছে হাতে মশাল নিয়ে বিচারের দাবিতে স্লোগান প্রতিবাদীদের। প্রতিবাদে যোগ দেন অভয়ার মা বাবাও।
সমস্ত তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে। আমি চাই স্বাস্থ্য দপ্তরের যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে সেই ঘুঘুর বাসা ভাঙা হোক। যারা মানে যেভাবে সম্পূর্ণভাবে জড়িত বা প্রমাণ লোপাট করার জন্য জড়িত সবাই যেন সাজা পায়।
অভয়াকাণ্ড নাড়িয়ে দিয়েছে এই সমাজের প্রতিটা মানুষকে। এবার আন্দোলনে সামিল হলেন কলকাতার রিকশা চালকরাও।
কলকাতায় যে হাতে টানা রিক্সা, বলা যেতে পারে যে কলকাতার একটা ঐতিহ্য, সেই হাতে টানা রিক্সা নিয়েও কিন্তু এবার মিছিল। হাতে টানা রিক্সা যারা চালক রয়েছেন তারা যে প্ল্যাকার্ড রয়েছে সেই সমস্ত প্ল্যাকার্ড দিয়ে কিন্তু তারা এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে।
হেদুয়া ক্রসিং থেকে এই মিছিল শুরু হয়ে কলেজ স্ট্রিট পর্যন্ত যায়। স্বামী বিবেকানন্দর বাড়ি থেকে মশাল হাতে মিছিল করেন ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরাও। যত দিন যাচ্ছে আন্দোলনের ঝাঁঝও ততই বাড়ছে। অভয়ার জন্য ন্যায় বিচার ছিনিয়ে নিতে স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে শহর থেকে জেলা, দেশ থেকে বিদেশ। Republic Bangla.
অভয় নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে ঢেউ আছড়ে পড়েছে গোটা দেশে। আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে দেশের বাইরেও। এমনকি আরজিকর কাণ্ডের প্রতিবাদে আওয়াজ তুলেছেন বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা প্রবাসী বাঙালিরাও। আর এই আবহেই রাত দখলে সামিল অনাবাসী ভারতীয়রাও।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলন ছড়িয়ে পড়ছে দেশ থেকে দেশান্তরে। অভয়ার জন্য ন্যায় বিচারের দাবিতে যখন তোলপাড় বাংলা, তখনই আন্দোলনে সংহতি জানিয়ে নিজেদের প্রতিবাদ ব্যক্ত করছেন বিদেশে থাকা প্রবাসীরাও। তাইওয়ানের তিনটি শহরে প্রতিবাদ জানালেন প্রবাসী বাঙালিরা। তাইওয়ানের সিনচুতে বিক্ষোভ দেখালেন বিশ্বের সবচেয়ে বড় সেমিকন্ডাক্টর হাবে কর্মরত ভারতীয়রা। অভয়ার জন্য গলা ফাটালেন তাইনান ও তাইপেইয়ের প্রবাসীরাও।
আমরা দেশের থেকে অনেক দূরে আছি ঠিক, কিন্তু দায়িত্ববোধ আমাদের মধ্যে আছে যে দেশের যদি কোনো ক্ষতি হয়, দেশের মানুষের জন্য ক্ষতি হয়, মা বোনদের জন্য ক্ষতি হয়, তাহলে ডেফিনেটলি আমরা তার প্রতিবাদ করব। আর সেই প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমরা বিশ্বজুড়ে একত্রিত হয়েছি।
মেলবোর্নে প্ল্যাকার্ড হাতে গানে গানে জানানো হলো প্রতিবাদ। কালো পোশাক পরে প্রতিবাদ দেখানো হলো সিঙ্গাপুরেও। প্রতিদিনই জোরালো হচ্ছে মানুষের কণ্ঠস্বর। প্রতিবাদ দেশের সীমানা ছাড়িয়েছে অনেক আগেই। অভয়া ন্যায় বিচার না পাওয়া অবধি এই প্রতিবাদের ঝড় থামার নয়। Republic Bangla.